পিছন পর্যন্ত শোনা যায়? তাহলে বক্স ছাড়া ভালো হবে কি? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় সংগ্রামী সভাপতি এবং আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি আমার সম্মানিত উস্তাদ হযরত মাওলানা বদরুল আলম সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং শ্রোতা মণ্ডলী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে চাই, যেহেতু আমার উস্তাদ এখানে বসে আছেন, বেশি কথা বলা উচিত হবে না। আর যেহেতু আসছি, কিছু কথা বলতেই হয়। তো আল্লাহর দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা প্রোগ্রাম করার তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। সেই সাথে বিশ্ব নেতার প্রতি দরুদ, কার প্রতি দরুদ? বিশ্ব নেতার প্রতি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে সেই সমস্ত শহীদদের সর্বোচ্চ মাকাম কামনা করছি, যারা নাকি দ্বীন প্রতিষ্ঠার জন্য বদর, উহুদ, খন্দক থেকে আজ অবধি পর্যন্ত যত ভাই এবং বোনেরা শাহাদাত বরণ করেছে, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আসছি, আপনাদের কাছে আসছি যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এই কথা প্রকাশ করার জন্য, তাই তো? এবং এটাই তো হয়, কেউ এসে বলে ধানের শীষে ভোট দিবেন, কেউ এসে বলে নৌকায় ভোট দিবেন, কেউ এসে লাঙ্গলে ভোট দিবেন, আমরা বলি কি দাঁড়িপাল্লায় ভোট দিবেন। তবে আমাদের প্রতিশ্রুতি, আমরা এমন একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই যেই সমাজে কোনো দুঃখ থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহর ভয় ছাড়া আর কারো ভয় থাকবে না। যেই সমাজ প্রতিষ্ঠা করে আল্লাহ রাসূল দেখিয়ে দিয়েছিলেন, একজন যিনি রাজার একটি সমাজের সর্বোচ্চ নেতৃত্বে থাকে, রাষ্ট্রের সর্বোচ্চ নেতৃত্বে থাকার পরও যখন সেই ফিলিস্তিনে ইসলাম বিজয় হলো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, তখন তারা বলল যে আমরা আত্মসমর্পণ করব যদি খলিফা আসেন নিজে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি নিজে আসে তাহলে আত্মসমর্পণ করব। সেই জায়গায় যাওয়ার জন্য উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে তার কর্মচারীকে নিলেন, ভৃত্যকে নিলেন এবং পালাক্রমে একজন একজন করে উটের রশি ধরে, একবার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে কিছু রাস্তা যায়, কিছু রাস্তা ভৃত্য উটের উপরে বসে থাকে, আবার কিছু রাস্তা ভৃত্য নিজে উটের রশি ধরে ধরে যায়, আবার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপরে বসে থাকে। এইভাবে সারাটি রাস্তা যাওয়ার পরে যখন ফিলিস্তিনে পৌঁছলেন, তখন দেখ পালা পড়ছে যে যিনি ভৃত্য, যিনি কর্মচারী, তাকে থাকতে হবে উটের পৃষ্ঠে, আর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি অর্ধ পৃথিবীর খলিফা, যিনি অর্ধ পৃথিবীর খলিফা, তাকে উটের রশি ধরে নিয়ে যেতে হবে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, আমি উটের রশি ধরে যাব, তুমি ওইখানেই বসো, কারণ তোমার এটা হক। এটা কি? তোমার হক।
সম্মানিত হাজিরিন, সেই ধরনের নেতৃত্ব উপহার দিতে চায় বাংলাদেশ জামাতে ইসলামী এবং সেটা অলরেডি প্রমাণ করে দিয়েছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমার প্রশ্ন না, মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়াতে বলেছেন যে তাদের চাইতে নিকৃষ্ট জানোয়ার পৃথিবীতে নাই, যারা নাকি তাদের বিবেককে কাজে লাগায় না, যারা তা আল্লাহ রাব্বুল আলামিন যে বিবেক দিয়েছেন সেই বিবেককে যারা কাজে লাগায় না, তারা পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্ট জানোয়ার। সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার কারা? চতুষ্পদ জন্তু সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার না, কারণ চতুষ্পদ জন্তুকে সেই বিবেকটা দেওয়া হয় নাই। বিবেক দেওয়া হয়েছে মানুষকে, মানুষকে এই বিবেক দিয়ে জ্ঞান দিয়ে আশরাফুল মাখলুকাত হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। সেই মানুষ যদি বিবেককে কাজে না লাগায় তাহলে চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট জানোয়ারে পরিণত হবে। সম্মানিত হাজিরিন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, বিবেকের কাছে আমরা প্রশ্ন করব দল হিসেবে বেছে নেওয়ার জন্য কোন সমস্ত দলকে আমি বেছে নেব। বিবেকের কাছে প্রশ্ন করে দেখি বিবেক কি রায় দেয়। আমাদের দেশ 50টি বছর পার হয়ে গেছে, হয়ে গেছে না? আমরা তো একটা শান্তি সমাজ চাইছি, শান্তি প্রতিষ্ঠা হয়েছে? হয় নাই তো, হবে কেন? আমরা বিবেক দিয়ে চিন্তা করে এমন দলকে ক্ষমতায় নিছি যারা নাকি আমাদের দেশকে বিশ্ব দরবারে চ্যাম্পিয়ন করছে। কিসে চ্যাম্পিয়ন করছে? দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে। কিসে? কোন সময় দুর্নীতিতে চ্যাম্পিয়ন করলো? যেই সময় বাংলাদেশ জামাত ইসলামী তিনটা মন্ত্রণালয় চালালেন এবং দুইজন মন্ত্রী স্পষ্টভাবে ঘোষণা দিলেন আমরা এক টাকা দুর্নীতি করি নাই, যদি প্রমাণ দিতে পারো আমরা রাজনীতি করব না। এই ঘোষণা যেই সময়ে দিল সেই সময়ে একটা দল আবার বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করলো। এখন আমি আমার বিবেককে যদি প্রশ্ন করি যে যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করলো ওই সময়, যে সময় জামাতের নেতারা, জামাতের মন্ত্রীরা ঘোষণা দেয় আমরা এক টাকা দুর্নীতি করি নাই, কেউ প্রমাণ দিতে পারে নাই আজ অবধি পর্যন্ত। বিবেকের কাছে প্রশ্ন করার পরে সেই দুর্নীতিতে চ্যাম্পিয়ন করা দলকে যদি ভোট দেয়, আমার বিবেক যদি রায় দেয় তাহলে আমি তাকেই ভোট দিব। আমার বিবেক কি সেই রায় দিবে? সেই রায় দিবে? সম্মানিত হাজিরিন, বিবেকের কাছে এই প্রশ্নটি রাখবেন। বিবেকের কাছে আরেকটি প্রশ্ন রাখবেন, আরেকটি প্রশ্ন রাখবেন। আমরা চেয়েছিলাম 24শে আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানে আমরা এমন একটা সমাজ চেয়েছিলাম যেখানে আর লাঞ্ছিত অপমানিত হবে না। কিন্তু দুঃখের বিষয় আমরা দেখতে পেলাম গত এক বছরে 2 শতাধিক মায়ের কুল খালি করলো কারা? আমি বিবেকের কাছে প্রশ্ন করি, 2 শতাধিক, 2 শতাধিকের উপরে মায়ের কুল খালি করলো কোন দলের কর্মীরা? বিবেকের কাছে প্রশ্ন করার পর যদি সেই দলকেই আমি সাপোর্ট দিতে চাই, সাপোর্ট দেন, আমাদের কোনো আফসোস নাই। আর কোন দলের কর্মীরা তারা একটি বছরকে শত বছর পার হয়ে গেল এক টাকা দুর্নীতি করবে না, এক টাকা চাঁদাবাজি।